তো কাজল কুণ্ডু, অপর্ণা কুণ্ডু, তাদের দুজনের দুজনের ভোটার আইডি নাম্বারটা সেম। বাবা বাবা স্বামী বাবা হয়ে গেছে। ব্যাপার সেটা হচ্ছে ফিল আপ করে কার কাছে দেবে? বিএলও টু, বিএলও যারা হয়েছে তারা অর্ধেক কিছু জানে না কে কোথায় জিতলো, তার জন্য ওরা এখানে হাততালি দিতে আরম্ভ করে দিল। ওই আনন্দই করে নি, কে কোথায় ইলেকশনে জিতবে, এখানে একটু বোম ফাটিয়ে হাততালি দিয়ে আমি খেলে আনন্দ করে নি। কারণ দু হাজার ছাব্বিশ ইলেকশনে ওরাও জানে, ওদের বাবা কাকা জ্যাঠারাও জানে যে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে কোনো স্থান নেই BJP।
S I R form fill up জুড়ে একাধিক সমস্যার সম্মুখীন সাধারণ মানুষ। কোথাও দুই মহিলার ভোটার কার্ড আইডি এক, তো কোথাও ভোটার আইডিতে স্বামী হয়ে গেছেন বাবা। এমনই তথ্য তুলে ধরলেন ডানকুনির পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা স্বাস্থ্যের সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিহারে বিজেপির জয়কে কেন্দ্র করে বাংলায় গেরুয়া শিবিরের অবাঞ্ছিত উচ্ছ্বাসকে এক কথায় ব্যঙ্গ করতে ছাড়লেন না তিনি।
এটা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্ডার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অর্ডার যে মানুষের পাশে থাকতে হবে, কোনো মানুষ যেন ভীত সন্ত্রস্ত হয়ে না পড়েন। কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে আমরা জানি, কারণ আমি কালকে দেখাচ্ছিলাম, কালকে আপনাদেরই ডিজিটাল নিউজের এরা এসেছিল, আমি তাদের বলেছি দেখুন এই কিছু ভয়ের অদ্ভুত ব্যাপার আছে যেগুলো নিয়ে বিএলএরাও পরিষ্কার নয়। যেমন একটা নাম দেখুন, কাজল কুণ্ডু, অপর্ণা কুণ্ডু, তাদের দুজনের দুজনের ভোটার আইডি নাম্বারটা সেম। এটা দু হাজার দুইয়ের নির্বাচন কমিশনের লিস্ট। এবার বলছে যে দু হাজার দুইয়ে যা আছে তাই ফিল আপ করতে হবে। আরেকটা অদ্ভুত ব্যাপার, বাবা বাবা স্বামী বাবা হয়ে গেছে। কি অদ্ভুত ব্যাপার দেখুন, বর্ণালী মুখার্জি, দেখুন বর্ণালী মুখার্জি, স্বামীর নাম নয়ন মুখার্জি, নয়ন মুখার্জি অদ্ভুতভাবে নির্বাচন কমিশনের লিস্ট অনুযায়ী এখানে বর্ণালী মুখার্জির পিতা নয়ন মুখার্জি হয়ে গেছে। আশ্চর্য ব্যাপার, মানুষ এগুলো ফিল আপ করতে গেলে ভয় পাচ্ছে যে আমি কেন ভুল লিখবো, আমি আমার স্বামীর নাম পিতার জায়গায় কেন লিখবো, কিন্তু নির্বাচন কমিশনে বলাই আছে দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী করতে হবে। এইগুলো নিয়ে অনেক কনফিউশন আছে, এই জন্যই আমরা পাশে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না হয়ে যায়। দু হাজার দুয়ে অনেকেরই নাম ছিল না, অনেকের নাম পরে উঠেছে, অনেকের নাম কোনো কারণে হয়তো দু হাজার একে কেটে গেছে, তারপর দু হাজার তিনে উঠেছে, উনি কোনো জায়গা থেকে চলে এসছেন। এটা বহু কিছু প্রবলেম আছে, মানুষ হিয়ারিং এ ভয় পাচ্ছে, হিয়ারিং এ যদি কিছু হয়, আমাদের ওটাই আশ্বাস দেওয়ার, কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই।
তৃণমূলের কর্মীরা আপনাদের পাশে আছে সর্বক্ষণে। সে বিভিন্ন দলের হতে পারে, কেউ সিপিএম করতে পারে, কেউ তৃণমূল করতে পারে, কেউ বিজেপি করতে পারে। বেসিক্যালি গ্রাসরুট সংগঠন যারা করে, অন্য দলের সিপিএম বিজেপি যেই হোক কংগ্রেস, গ্রাসরুট লেভেলের কর্মী তো কারণ নেই। তাই জন্য মানুষ ফর্মটা পাচ্ছে, সেখানে বিএলএ টু থাকছে কোনো কোনো দলের, তৃণমূলের যেমন সর্বক্ষণ থাকছে, কোনো কোনো দলে মাঝে মাঝে থাকছে, যখন যাকে পাচ্ছে গুঁজে দিচ্ছে। যেটা ব্যাপার সেটা হচ্ছে ফিল আপ করে কার কাছে দেবে। বিএলও টু বিএলও যারা হয়েছে তারা অর্ধেক কিছু জানে না। ওদিককার লোককে এসে আমার এখানে বসিয়েছে, আমার এখানকার লোককে ওদিকে দিয়ে গেছে, তারা কারোর বাড়ি চেনে না। তারা রাস্তায় ঘুরে ঘুরে মানে আজ এমন ভাবে তাদের ফর্মগুলো এসছে যেগুলো ভোটার লিস্ট পরপর যার যেরকম নাম আছে সেভাবে এসছে। হয়তো আমার বাড়িতে আমার নাম, আমার বাবার নাম, আমার মায়ের নাম তিন জায়গায় আছে। আমার একটা বাড়িতে বিএলও কে তিনবার গিয়ে ফর্ম দিতে হচ্ছে। বয়স্ক মানুষ অনেক বিএলও আছে, টিচাররা, চারতলা পাঁচতলা ফ্ল্যাট, উঠছেন নামছেন, একই বাড়িতে যাচ্ছেন তিনবার করে। এগুলো বিভিন্ন অসুবিধা আছে। আমাদের কর্মীরা সর্বক্ষণ রয়েছে। আর ফিল আপ করার জন্য সহায়তা শিবির এই জন্যই যে দেখুন, ফিল আপ করতে গেলে এখানে আসুন, ভয় পাওয়ার দরকার নেই, দলমত নির্বিশেষে আসুন।
পশ্চিম তাজপুর শিয়াখালা হুগলিতে অবস্থিত মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন পরিচালিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে ভর্তি চলছে। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী ভর্তি করতে ইচ্ছুক তারা শীঘ্রই যোগাযোগ করুন। যোগাযোগের নম্বর eight three three six nine eight four two five zero অথবা seven zero zero one four two three two five nine. Form দেওয়ার শেষ তারিখ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ।
আপনাদের আমাদের কাছে এরকম কোনো খবর নেই। আপনাদের প্রশাসনিক স্তরে বা রাজ্য সরকার বা ভারত সরকার এরকম কোনো এজেন্ডা পাস করেছে যে সিএএ ক্যাম্প তৈরি করা যাবে?
আমাদের কোনো এরকম এজেন্ডা নেই। শুনলাম গতকাল চোদ্দ নম্বর ওয়ার্ডে হয়েছে, আজকে নাকি হাউজিং না দশ না এগারোর সামনে কোথাও একটা হবে। খুব বেশি মতুয়া সম্প্রদায়ের লোক নেই, তাদের জন্য ক্যাম্প খুলে পাঁচ পাঁচটা লোক নেই। এখন এর আগে এসআইআর ক্যাম্প খুলেছিল, কোনো মানুষ তাদের কাছে যায়নি, একটা মানুষ ওখানে গিয়ে ফর্ম ফিল আপ করাচ্ছে না। যে কটা তিন চারজন রয়েছে সেই তিন চার গাছা নিজের ফ্যামিলির লোককে দাঁড় করিয়ে ছবি ফটো সেশন করছে, ফটো সেশন করে তারপরে আবার ক্যাম্পে মাছি দাঁড়াচ্ছে। তাই জন্য এসআইআর শেষ হচ্ছে না, সঙ্গে সঙ্গে সিএ ক্যাম্প করে দিয়েছে। তিন চারজন ওদের নেতৃত্ব আসছে, তাদের ছবি আপনারা প্রেস মিডিয়া যাবেন, দিয়ে একটু হাইলাইট হবে, মানুষ জানবে বিরাট বিরাট ক্যাম্প খুলছে, বিজেপি রাস্তায় আছে। রাস্তাতেই থাকতে হবে দোকানদার হিসেবে, দোকানে কোনো লোক থাকবে না। মানুষ বিপদে পড়লে জানে কোন মানুষগুলো সারা বছর সর্বসময় রাস্তায় পাওয়া যায়। এই অফিসটা যেখানে সামনে সহায়তা শিবির হয়েছে, এই অফিসটা এসআইআর ক্যাম্পের জন্য খোলা হয়নি।
এই অফিসটা খোলা থাকে সর্বক্ষণ। এই এলাকার মানুষ যখনই কোনো বিপদে পড়ুক, কোনো দরকার হোক, এই অফিসে আসে, এই অফিসে কর্মীরা বসে। ওই এসআইআর সিএ তার জন্য স্পেশাল করে ছবি তুলে আলো জ্বালিয়ে চারটে প্রেস মিডিয়া ডেকে ক্যাম্প হয় না। মানুষের পাশে থাকতে গেলে এমনি মানুষ থাকুক, এমনি মানুষের পাশে বসুক, মানুষ দরকারে এমনিতেই আসবে। ওরা এসব সিএ এসআইআর নিয়ে গিমিক করুক। বিহারে আনন্দ হয়েছে, বিহারে জিতেছে বলে দেখলাম ভাটপাড়ায় বোম ফাটাচ্ছে। ভাইয়ের বিয়ে হচ্ছে বলে দাদা যদি আনন্দ করে তাহলে তো আর কিছু করার নেই। দাদাকে বিয়েটা করতে গেলে দাদাকে নিজেকেও করতে হবে। তাই ভাইয়ের বিয়ে হয়ে গেছে মানে বাড়িতে বউ চলে আসছে, দাদার বিয়ে হলো না, এই আনন্দ করে লাভ নেই। তাই আমরা সব নিয়ে বলবো না, আমাদের দায়িত্ব মানুষের পাশে থাকা। আমার বাড়িতে চাল নেই, এখন আপনি শুনলাম আপনি আমার কাছে এসছেন, কালকে আপনার বাড়িতে মাংস ভাত রান্না হচ্ছে, তার জন্য আমি এখন আনন্দ করতে শুরু করে দিয়েছি। ও মাংস খেয়েছে মানে কালকে পরশুদিন আমিও মাংস খাবো, এমন কি কোনো ব্যাপার আছে? বাজারে গিয়ে কেউ ইলিশ মাছ কেনে, কেউ পুঁটি মাছ কেনে, কেউ আর মাছ কিনতেই পারে না। কে কোথায় জিতলো তার জন্য ওরা এখানে হাততালি দিতে আরম্ভ করে দিল। ওই আনন্দই করে নি, কে কোথায় ইলেকশনে জিতবে এখানে একটু বোম ফাটিয়ে হাততালি দিয়ে আমি খেলে আনন্দ করে নি। কারণ দু হাজার ছাব্বিশ ইলেকশনে ওরাও জানে, ওদের বাবা কাকা জ্যাঠারাও জানে যে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে কোনো স্থান নেই বিজেপি, এখানে মানুষকে ওই বুঝিয়ে হবে না। এখানে বহু নন বেঙ্গলি মানুষ আছে, এই এসআইআর ক্যাম্প হয়ে ভালো হয়েছে, যাদের এখানেও ভোট রয়েছে, যাদের বিহারেও ভোট রয়েছে। আমরা এগুলো এখানেও ভোট রয়েছে, বিহারেও ভোট রয়েছে, দু জায়গায় আমরা এগুলো চিহ্নিত করার চেষ্টা করছি যে ভোটাধিকার যে কোনো একটা জায়গায় থাকুক, দু জায়গায় চলবে না।
তাহলে কি
আমরা অবশ্যই এগুলো চিহ্নিত করার চেষ্টা করব। আর বিহারে কি হয়েছে, বিহারের স্ট্রাকচারাল যে ব্যাপার রয়েছে তার সঙ্গে পশ্চিমবঙ্গের বিস্তর তফাৎ। পশ্চিমবঙ্গে বাংলায় জিততে এলে বাংলা কৃষ্টি সংস্কৃতিকে বুঝতে হবে, জানতে হবে, তাহলে বাংলায় যেতে যাবে, নইলে দুটো মাটি আলাদা। দেখুন, কোথাও ধান ভালো চাষ হয়, কোথাও গম ভালো চাষ হয়। যেখানে গম চাষ হয় তার মানে সেই উর্বর মাটি, সেখানে ধান ভালো চাষ হবে, এমন কোনো ব্যাপার নেই। তাই বলবো আজকের আনন্দ বিহারের আনন্দ থেকে বাড়িতে হাততালি দিন, ছাব্বিশে আবার এই দরজা বন্ধ করে চুপ করে বাড়িতে বসে থাকবে।
শেষ একটি প্রশ্ন, এটা রাজনৈতিক নয় কিন্তু সোশ্যাল ইকোনমিকে চেঞ্জ করতে পারে বলে আমার মনে হয়। এসআইআর হলো ঠিক পুজোর পরে, অর্থাৎ পুজোর আমেজটা শেষ হলো, মানুষ যখন তার যে যার স্বকর্মক্ষেত্রে ফিরবে এবং কাজের মাধ্যমেই তো অর্থনৈতিক উন্নতি হয়। এই এসআইআর এর জন্য বিভিন্ন জায়গায় আটানার জেরক্সটা পাঁচ টাকা হচ্ছে, কোথাও ফটোকপি তৈরি করতে একশো টাকাও নিচ্ছে, আমার নিজের চোখে দেখা। এবং অনেক মানুষ হচ্ছে যারা লাইনে দাঁড়াচ্ছে, আবার কোথাও ডিমনিটাইজেশনের সময়, এই যে সময়টাকে নষ্ট করা হচ্ছে, কাজের সময়টাকে, ওয়ার্কিং টাইমটাকে, এটা কি ভারতের অর্থনীতিকে ইলেকশনের আগে পলিটিক্যালি পঙ্গু করে দেওয়ার প্রচেষ্টা?
আপনি বলুন তো, ওদের একটা কোনো কোনো রকম কোনো নীতি নির্ধারণ যেটা হয়েছে, একটা কিছু সফল হয়েছে?
প্রত্যেকের পেছনে প্রত্যেক কটা একটা ইকোনমিক্যাল কোনো একটা উদ্দেশ্য আছে। আজকে আপনি নোটবন্দি থেকে আরম্ভ করে পরপর ইস্যুগুলো দেখে দিন। আজকে ওরা, আজকে বিজেপির মানুষ বলছে, আজকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বলছে যে আধার কার্ড চলবে না। আপনারা বলুন পরপর থেকে আধার কার্ডের ভ্যালু কি ছিল? আধার কার্ডের সঙ্গে ফোনের লিঙ্ক করো, আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করো, আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করো, আধার কার্ডের সাথে বাবার নাম, আধার কার্ডের সাথে মায়ের নাম সব লিঙ্ক করিয়ে দিল। তারপর এখন বললো আধার কার্ড ম্যান্ডেটরি নয়, আধার কার্ড চলবে না। তাহলে এতদিন ধরে লিঙ্ক কেউ কখনো একশো টাকা, কখনো দুশো টাকা, কখনো পাঁচশো টাকা দিয়ে লিঙ্ক করালাম। আজকে আপনি যে ওয়ার্ডে বসে আমার প্রশ্ন করছেন, এটা পনেরো নম্বর ওয়ার্ড, এর উল্টো দিকে যে রেলওয়ে কলোনি, রেলওয়ে বস্তি রয়েছে, তাদেরকে উচ্ছেদের নোটিশ রেল দিল। কদিন সময় দিল? বারো দিন। অনেক লোক ফেসবুকে লেখেন, অনেক দিন থেকে তো উঠে যেতে বলছে। যারাই ফেসবুকে লেখেন, একটা মানুষ এসে একটা নোটিশ দেখিয়ে দিক যে অনেকদিন তুলে দিতে বলছে। হ্যাঁ, কিছুটা অংশ ছেড়ে দিতে বলেছে, তারা ছেড়ে দিয়েছে। তো যে মানুষগুলো পঞ্চাশ ষাট বছর ধরে আছে, তারা পনেরো দিনের নোটিশে কোথায় চলে যাবে? ফেসবুকে বাড়িতে বসে পাউডার মেখে খুব ভালো লাগে লিখতে, আজ ওই গরিব মানুষগুলো কোথায় যাবে? কেউ কোনোদিন উঠতে উঠে যেতে বলছে, উঠে যেতে বললো তো বললো পনেরো দিনের নোটিশে পুরো উঠে যাও। আজকে সেটা কখন? পুজোর মরশুমে, কালী পুজো আর এখানে ছট পুজোটা হয় নন বেঙ্গলি মানুষ, সেই তার মাঝখানে এই নোটিশ দিয়েছিল। আজকে এসআইআর ক্যাম্প, তাই সামনে ইলেকশন এসছে, এসআইআর ক্যাম্প হচ্ছে। এবার কিছু কিছু মানুষ ইডি যাবে, সিবিআই যাবে। একশো জন মানুষের বাড়িতে গেলে যদি সেখানে একজন দুজনের ভুলও থাকে, যদি কেউ অ্যারেস্ট হয়, সেটা নিয়ে মাতামাতি হবে। কিন্তু আটানব্বই জনকে যে ক্লিন চিট দিচ্ছে, সেটা নিয়ে কিন্তু লেখালেখি হবে না। যে একশো জনের মধ্যে একজন চোর ছিল কিন্তু নিরানব্বই জন সৎ ছিল, সেটা কিন্তু লেখালেখি হয় না। ভোটের গিমিক দিয়ে এই ভোট পাখিরা বিভিন্ন রকম ইস্যু আনে, সেই ইস্যু চলেও যায়। আলটিমেট এটা লাভ নেই। বিয়ে থাকলে তার আগেই বেনারসিটা কিনতে যেতে হয়। ছোটবেলা থেকে একটা মেয়ে বেনারসি কিনে বসে থাকে না আমার একদিন বিয়ে হবে বলে। তাই এদেরও তেমনি ভোটের আগে নতুন নতুন গিমিক আসে। ছাব্বিশের পর চব্বিশের আগে গর্তে ঢুকে গেছিল, এখন বিহার যদি দেখা যাচ্ছে বিহারে আমরা জিতে গেছি, কি আনন্দ পেয়েছি। ছাব্বিশে আবার এরা ঘরে ঢুকবে, আবার তখন নীতি নির্ধারণ বন্ধ হয়ে যাবে, আবার চার পাঁচ বছর পরে চিন্তা করবে মানুষকে খেতে গেলে, মানুষের ব্যাংকে ধাক্কা দিতে গেলে, মানুষের পকেটে ধাক্কা দিতে গেলে আবার কি নতুন ভাবে আনা যায়। হয়তো দুদিন পর দেখবো যে তিন বছর পর দেখবো এসআইআর তো বাতিল হয়ে গেছে। আজকে সেটাও চলতে পারে। আজকে মানুষকে ব্যস্ত রাখো, মানুষকে ধাক্কা দাও, মানুষকে চারিদিকে নোট চোখ ঘুরিয়ে দাও। আর ওদিকে দিল্লি, পহেলগাঁও আমরা পরপর দেখছি বাইরে থেকে সন্ত্রাসবাদী আসছে, সন্ত্রাসবাদী মারছে, সন্ত্রাসবাদী চলে যাচ্ছে। সেখানে ওরা দেখতে পাচ্ছে না। ওরা এখানে কার বাড়িতে চুরি হচ্ছে তখন বলবে হ্যাঁ তো পুলিশ ব্যর্থ, সরকার ব্যর্থ। কিন্তু এত বড় বড় ঘটনা যেখানে বাইরে থেকে এসে জঙ্গিরা মানুষ মেরে দিয়ে চলে যাচ্ছে, ভূস্বর্গ কাশ্মীর পেহেলগাঁও বলতে মানুষ এখন ভয় পাচ্ছে, সেদিকে নয় সার্জিক্যাল স্ট্রাইক করবো, চারিদিকে বলবে দখল হয়ে গেছে, পাকিস্তানকে এই দখল করে ফেলবো আর এক ঘন্টা, তারপরে লাহোর আমরা দখল করে ফেলবো, তারপরে বলবে বিরতি। আমাদের এমপি একটা কথা ভালো বলে, যে আটানব্বই এ গিয়ে একটা ব্যাটসম্যান ব্যাট করছে আটানব্বই নিরানব্বই, তারপরে সে চায় সেঞ্চুরি করব। আমরা আজ অব্দি দেখিনি যে নিরানব্বই রান করে ব্যাটসম্যান বলে আমি ডিক্লেয়ার, সেটাও আমরা এই জামানায় দেখলাম। পনেরো মিনিট পর লাহোর করাচি দখল হয়ে যাচ্ছিল, টিভিতে দেখেছিলাম, হাততালি দিয়েছিলাম, প্রচুর আনন্দ পেয়েছিলাম। সকালবেলা উঠে শুনলাম যে যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে। আর একবার লাস্ট চান্স দিয়ে আসছি, মাথা থেকে ঘুরে এসে তাদের লাস্ট চান্স দিয়ে এলাম, এই তার ফল ফলাফল দিল্লিতে এসে আবার মেরে মেরে চলে গেল। আর আমরা বলবো ঘর মে ঘুসকে মারেঙ্গে।